হুজুর, রুহু সম্পর্কে মানুষের আপনাকে প্রশ্ন করে, আপনি বলে দেন এটা আল্লাহ পাকের হুকুম। হুকুম আসছে, দুনিয়াতে আসছি, হুকুম হবে আবার আমরা চলে যাব। আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোথায় কোন জায়গা কোন হালতে তোমার মরণ আসবে তুমি বলতে পারো না, তুমি জানো না। কোন দিন ডাক আসবে দুনিয়া ছাড়ার, দুনিয়া ছেড়ে চলে যাব কোন দিন আমাদের কারোই জানা নাই। এই জন্য রুহুটারে দেখলাম না, মনোযোগ দিয়েন। যাকে দেখা গেল না তাকে নিয়ে গেল একজন, যিনি নিয়ে গেলেন তিনি মালাকুল মউত। কোরআন বলতেছে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর হুকুম যখন আসবে চলে যাব আমরা। আমার মালিক বলতেছে, হুজুর আপনি উম্মতকে জানায় দেন, আমার বান্দারা মৃত্যু থেকে পালায়। দেখবেন অসুস্থ হইলে আপনি ডাক্তার দেখান, অ্যাক্সিডেন্ট হলে আপনি তাড়াতাড়ি হসপিটালে চলে যান। সবাই বাঁচার জন্য চেষ্টা করে, সবাই বাঁচার জন্য চেষ্টা করে। আল্লাহ ডাক দেয় বলেন, হুজুর আপনি উম্মতকে জানান, ফাইন্নাহু মুলাকীকুম, মরণ তার সাথে মোলাকাত করবে, মালাকুল মউত আজরাইল তার সাথে মোলাকাত করবে, মালাকুল মউত তার সাথে মোলাকাত করবে। পালানোর মতো কোনো রাস্তা নেই, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তার মানে যাকে নিয়ে যাওয়া হলো তিনি মাওলানা ফরিদি, যিনি নিয়ে যাবেন তিনি মালাকুল মউত আজরাইল। উনার ভিতরে জনকে দেখা গেল না, কোন রাস্তা দিয়ে চলে যাবে নিয়ে যাবে তাও দেখা গেল না, যিনি নিলেন তাকেও দেখা গেল না, কিন্তু গেছে সত্য। কি কথা কান না কেন? গেছে সত্য, নিচে সত্য, গেছে সত্য, নিচেও সত্য, যিনি নিছেন তিনিও সত্য, যাকে নিছে তিনিও সত্য, কিন্তু দেখা যিনি নিয়ে গেলেন, যার কাছে নিছেন তিনি আল্লাহ।
সত্য, সত্য, দেখা গেল না, গেল না। আল্লাহ।
সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এমন এক মালিকের কাছে আমাকে নিয়ে যাওয়া হবে যিনি আমার আপনার ওপেন গোপন সব জানে।
সুবহানাল্লাহ।
ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমরা জীবনে যা যা করছি, আমল করছি, ভালো করছি, মন্দ করছি, সব আল্লাহ সেই দিন আমরা দেখাই দিবে। খুব মনোযোগ দিয়ে, যাকে নেওয়া হলো তিনিও সত্য, যিনি নিলেন মালাকুল মাউত তিনিও সত্য, যেই মালিকের কাছে নিয়ে গেলেন তিনিও সত্য, যেই জগতে নিয়ে যাওয়া হলো জগতও সত্য। তার মানে বোঝা গেল নাস্তিক বলতেছে যেই খোদা দেখি না সেই খোদা মানি না। নাস্তিকদের যুক্তি অসার, নাস্তিকরা বুঝে না যাকে নিয়ে যাওয়া হলো তিনিও সত্য, যিনি নিয়ে গেল তিনিও সত্য, যার কাছে নিয়ে যাওয়া হলো তিনিও সত্য, যেই জগতে নিয়ে যাওয়া হলো সেই জগৎ সত্য। একবার জোরে বলা যাবে কে মারহাবা? আমরা যার কাছে ফিরে চলে যাব, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কার জন্য? আল্লাহর জন্য। ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে ফিরে চলে যাব। যেই মালিকের কাছে চলে যাব সেই মালিক দেখা গেল না, কিন্তু কুদরত দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই রাত কার কুদরত? এই রাতের ভিতরে আবার আলো, এই কুদরতটা কার? এই আলো দেখেন, অন্ধকার দেখেন এই চোখ দিয়ে, এই চোখ বানাইলো কে? পৃথিবীর সব জ্ঞান বিজ্ঞান মেধা এক জায়গা হলে আল্লাহর দেওয়া একটা চোখের মতো কি চোখ বানাইতে পারবে? এই চোখ দিয়ে আপনি পৃথিবীর সৌন্দর্য দেখতেছেন। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে আপনি পৃথিবীর সৌন্দর্য দেখলেন, কিন্তু অন্ধকে জিজ্ঞেস করেন, অন্ধ পৃথিবী দেখতে কেমন? অন্ধ বলবে, যেটা দেখলাম না সেটা কি করে বুঝবো? অন্ধর কাছে আলো যেমন, অন্ধকারও তেমন। কোনোটাতেই তার মধ্যে শান্তি নাই, সবই অন্ধকার আর অন্ধকার। তামাম সৃষ্টি এই সূর্যের আলো আল্লাহ আপনারা দেখাইলেন একটা চোখ দিয়া, আল্লাহু আকবার। আবার অন্ধকার দেখাইলেন, এই অন্ধকার থেকে আমার মালিক আবার আল্লাহ পাক আলো ফিরাই দিবেন। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল।
দিন থেকে রাত, রাত্র থেকে দিন যিনি বের করেন তিনি আমার আল্লাহ, আমার আল্লাহ। যে সূর্যটা বানাইলেন, এই সূর্যটার ভিতর শুধু আগুন আর আগুন আর আগুন। এই পৃথিবীর মধ্যে মানুষ আছে, পানি আছে, আগুন আছে, মেঘ আছে, আলো আছে, অন্ধকার আছে, ঠান্ডা আছে, গরম আছে, সব কিছু দিয়ে আল্লাহ পৃথিবী বানাইলেন। কিন্তু পৃথিবীর 13 লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য। এই পৃথিবীটা যত বড়, তার চাইতে 13 লক্ষ গুণ বড় হলো একটা সূর্য। আল্লাহু আকবার। এই সূর্যটা চালায় কে? জ্বালায় কে? আলো দেওয়ার ব্যবস্থা করছে কে? তাহলে সেজদা হবে কার? নামাজ হবে কার? জিকির হবে কার? রোজা হবে কার জন্য? কিন্তু মানুষ দুনিয়ার মোহে পড়িয়া সব বাদ দিয়ে দিচ্ছে। এই জন্য কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে ইমানদার, ইমানওয়ালা, ইমানওয়ালা, ইমানদার, সন্তান সম্পদের প্রেমে পড়ে আমি আল্লাহ জিকির থেকে নিজেকে গাফেল করিও না, আমি আল্লাহর জিকির থেকে নিজেকে গাফেল করিও না। নামাজ আল্লাহর জিকির, রোজা আল্লাহর জিকির, হজ আল্লাহর জিকির, তাহাজ্জুদ আল্লাহর জিকির, দোয়া আল্লাহর জিকির, এই যে আপনার কি বলে তাসবিহ তাহলিল আল্লাহর জিকির, হক হালাল মতো চলাটাও আল্লাহর জিকির। আল্লাহর কোরআনের আইন, হালালকে হালাল, হারামকে হারাম, বৈধকে বৈধ, অবৈধকে বৈধ, নবীজির সুন্নত তরিকা অনুযায়ী, নবীজির রীতিনীতি পথ, নবীর আদর্শ অনুযায়ী জীবনকে বাস্তবায়ন করাও আল্লাহর জিকির। আল্লাহর নবীর দুরূদ পড়াও আল্লাহর জিকির। আল্লাহ বলতেছে, হাবিব বান্দা, সন্তান আর সম্পদের প্রেমে পড়ে তুমি আমার জিকির থেকে নিজেকে গাফেল করিও না। যদি করো, আমাইয়া ফাআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
ক্ষতিটা আমাদের হবে, বান্দার ক্ষতি হবে, সন্তানের কিছু নেই। প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ যে হালতে রাখছি ওই হালতে আল্লাহর দরবারে শুকরিয়া করতে হবে। সফল কাম কারা? আমার আল্লাহ, আমার আল্লাহ রব বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের উপর যারা ঈমান আনে তারা সফল কাম। কবরে প্রশ্ন হবে, দেখি নাই কিন্তু হবে সত্য। মুনকার নেকির সত্য, কেরামান কাতিবিন সত্য, আজরাইল সত্য সত্য, জিব্রাইল মিকাইল সত্য, আমার মালিক সত্য, জান্নাত জাহান্নাম সত্য, আখিরাত সত্য, কিন্তু আমরা কোনোদিন দেখি নাই, সব সত্য। এইগুলির উপরে ঈমান আনা এবং পরিপূর্ণ ইয়াকিন রাখা, বিশ্বাস রাখা, যাহা মৃত্যুর পরে আমার আর একটা জীবন আছে, এই জীবনে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে, হিসাব নিকাশগুলি কষে দেওয়া লাগবে। এই চিন্তা কোনো বান্দার কলবের মধ্যে যদি থাকে, অন্তরে যদি থাকে, তাহলে ওই বান্দা সহসা গুনার কাজ করবে না। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আল্লাহ দেখা যায় না, কিন্তু আল্লাহর কুদরত দেখা যায়। আল্লাহর কুদরত দেখা যাচ্ছে, কিন্তু রব দেখা যায় না। আল্লাহকে দেখবেন তবে জান্নাতে দেখা যাবে। আল্লাহ পাক জান্নাতের মধ্যে আপনার আমার সঙ্গে দেখা দিবেন। তার সৃষ্টি যদি এত সুন্দর হয়, তাহলে আপনি চিন্তা করেন মালিক আমার মওলা কত সুন্দর। জান্নাতের ভিতরে আল্লাহ দেখলে যত মজা, শুধু মজা লাগবে। আল্লাহ দেখার মতো এত মজা জান্নাত আর কিছুতে নাই, কিছুতে হবে না। তো যার যত দুনিয়াতে নেকি হবে তত বেশি আল্লাহ জান্নাতে আল্লাহরে দেখবে। যার নেকি কম সে দেখবে কম, যার নেকি বেশি হবে সে দেখবে বেশি। তখন ওই জান্নাতের আফসোস করবে, আরে আমি যদি দুনিয়াতে আরেকটু নামাজ পড়তাম, আমি যদি দুনিয়াতে আরেকটু রোজা রাখতাম, আমি যদি দুনিয়াতে আরেকটু দান সৎকার করতাম, আমি যদি দুনিয়াতে আরেকটু জিকির ফিকির করতাম, আরে ওই মাহফিল হয়েছিল মাদ্রাসার উদ্যোগে, কত মানুষ মাহফিলে বসছিল, হ্যাঁ আমি যদি বসতাম তাহলে আজকে জান্নাতে আল্লাহর আরো দেখতে পারতাম, আরো স্বাদ লাগবে, লজ্জত লাগবে। আল্লাহ দেখার এত মজা, এত শান্তি জান্নাত আর কিচ্ছুতে হবে না। আল্লাহ দেখার এত মজা লাগবে, এত স্বাদ লাগবে, এত মজা লাগবে যে যার যত নেকি সে তত বেশি আল্লাহকে দেখবে, বেশি সময় আল্লাহকে দেখবে।
সুবহানাল্লাহ,
একসাথে বললেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ধনী মানুষের আগে গরিব মানুষ 500 বছর আগে জান্নাতে চলে যাবে।
কত বছর?
500 বছর আগে।
500 বছর হিসাব করেন যে বাজ্যে, 500 বছর বাজ্যে হিসাব করেন যে কত বছর আগে আপনি জান্নাতে যাবেন। ততদিনে ধনীরা হিসাব কিতাব দিয়ে যাইতে যাইতে যান শেষ। ততদিনে আপনি জান্নাতের ভিতরে ঢুকে খাইয়ে দিয়ে ঘুমাই টুমাই একবার ঘুরে ফিরে মোটামুটি বেশ অনেক বছর পার হয়ে গেছে। তাহলে আল্লাহ আমাদেরকে যেই হালতে রাখছে আমরা ভালো আছি, সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কয়েকটা আমল করলে চোখের জ্যোতি বাড়ে। এক নম্বরে কোরআন শরীফ যদি দেখে দেখে পড়েন, মহাব্বতের নজরে তাকান, চোখের জ্যোতি বাড়বে। দুই নম্বর, রসুল করিমের নাম মুবারক শুনে বিদ্যাঙ্গুলি সুমা দিয়ে চোখে মাসে করলে চোখের জ্যোতি বাড়বে। তিন নম্বর, বাবা মা যদি জিন্দা থাকে মহাব্বতের নজরে যদি তাকান তাহলে চোখের জ্যোতিও বাড়বে এবং একটা কবুল হজের সওয়াব আল্লাহ লিখে দিবে। তিন নম্বর, সবুজ শ্যামল গাছ, তরুলতা পাতা ঘাস, এগুলির দিকে যদি আপনি মহাব্বতের নজরে তাকান তো চোখের জ্যোতি বাড়বে। সকালবেলা গরমের দিন আসতেছে, আপনারা শিশির ভেজা যে সবুজ ঘাস থাকে এর উপর দিয়ে খালি পায়ে হাঁটবেন। আমরা ঢাকায় যারা থাকি আমাদের কপাল মন্দ, চোখ থাকতেও অন্ধ, আমরা কপালে নাই। আপনারা যারা গ্রামে থাকেন এই শিশিরের উপর দিয়ে হাঁটবেন খালি পায়ে। বলে হুজুরে ওয়াজ বাদ দিয়ে কি কবিরাজি শুরু করলে? কিছু করার নাই, মাঝে মধ্যে কবিরাজি দরকার আছে। আল্লাহ নবী নিজেও কবিরাজি করছে। বলে হুজুর কেমন? আল্লাহ রসুল খাইতে বলছেন খেজুর, আমরা খাই ফুচকা। কি কথা কন না কা? ওই মেলা যায় দেখেন যে বিসমিল্লাহ চটপটি হাউস, চটপটি হাউস বইছে, ফুচকা হাউস বইছে। যত বেড়িরা খালি ফুচকার চটপটি খাওয়ার লেগে পাগল, খালি ফুচকার চটপটি। এর ভিতরে যে কি আছে আল্লাহই জানে। এই চটপটি আর ফুচকা খাবে। আর আল্লাহ রসুল বলছেন তোমরা খেজুর খাও, তোমাদের বাচ্চাদেরকে খেজুর খাওয়া, আর আমরা বাচ্চাদেরকে সুইংগাম খাওয়ান আর চিপস খাওয়ান। খালি স্যাপ চাপবে আর আবি যাবি খাবে আর পেট নষ্ট করবে। এগুলি খাওয়াবেন না। খেজুর খাওয়াবেন, তালবিনা খাওয়াবেন, দুধ পান করাবেন, ভালো ভালো জিনিস খাওয়াবেন। হালাল তাইয়্যিব, আল্লাহ হালাল একটা বলছেন, তাইয়্যিবের কথা বলছেন, বিশুদ্ধটা, পরিশুদ্ধটা, পুষ্টিকর, যেটা খাইলে মানুষের শরীর সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ চায় আমার বান্দা ভালো থাকুক, আর বান্দা খালি কয় আমি বিড়ি টেনে খারাপ থাকি। মন খারাপ করেন না। এক একজনের বিড়ি প্রত্যেক দিন 10টা লাগে। একজনের জিগি চাচা কয়টা লাগে? কয় 60টা লাগে। আমাকে মানুষ না জিন? কয় যাই কর বিড়ি টানতে হইব, টানেন। কি করবে না, টাইনে যদি বেহেশত পান তো টানেন।
আমি একদিন বাথরুমে ঢুকছি, খালি বিড়ির গন্ধ। তো বেরোইয়ে 10 টাকা কেয়ারটেকারে দিয়ে বললাম, বেটা রে, এই পাবলিক টয়লেটের ভিতরে বিড়ির গন্ধ পরিষ্কার করতে পারস না? হুজুর আপনার আগে যেটা ঢুকছে হ্যাঁ বয়ে বয়ে বিড়ি টানছে। আমাকে বিড়ি টানার জায়গা তো বহুত জায়গা আছে, গাছতলা আছে, মোড় আছে, দোকানপাট আছে, সেটা টানতে পারে। বাথরুমে কে? কা হুজুর বিড়ি না টানলে ক্লিয়ার হয় না। কি বুঝলেন? বিড়ি না টানলে বলে ক্লিয়ার হয় না। তার অর্থ হচ্ছে বিড়ি তার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। কি কথা কন না, বিড়ি কি হয়েছে? অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আপনারা বলেন, এটা কি হালালে রইলো না হারামে চলে গেছে?
হারাম।
এই যে আপনারা বুঝে গেছে, এটা হারামে চলে গেছে, এটা আর হালালে নেই। এই জন্য আল্লাহ বলছে হালালান তাইয়্যিব, হালালটা খাবা, সাথে সাথে বিশুদ্ধটা খাবা। আল্লাহ আপনাদের মানুষ বানিয়েছে, সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছে, আশরাফুল মখলুক বানিয়েছে। ভালো ভালো জিনিস আল্লাহ আমরা দিছে, আম দিছে, জাম দিছে, কলা দিছে, পেঁপে দিছে, লিচু দিছে, কত চমৎকার চমৎকার খাবার আল্লাহ আমাদের জন্য বিশুদ্ধতা তৈরি করে দিছে, ওটা খাইতে হইল। একটা ঘটনা শুনাইয়া শেষ করতেছি। বিশ্ববিখ্যাত বাদশা ছিলেন সুলতান মাহমুদ গজনবী। গজনি বলে, গজনিটা কোথায়? উনি গজনি সাম্রাজ্যের বাদশা ছিলেন। বর্তমান Afghanistan, Uzbekistan, Kyrgyzstan, Kazakhstan, Turkmenistan, Balochistan, Pakistan, এই বেল্ট, এই অঞ্চলের বিরাট একটা অংশ মিলেছিল গজনি সাম্রাজ্য। এই গজনি সাম্রাজ্যের অধিপতি সুলতান মাহমুদ গজনবী বড় আশেখ রসুল, বড় আবেদ বান্দা ছিলেন তিনি। একদিন রাত্রিবেলা তিনি ঘুরে ঘুরে দেখতে লাগলেন কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। ঘুরে ঘুরে দেখতে দেখতে তিনি ধরেন এই রহিমানগর বাজারে আসছে, ধরেন আর কি এরকম রহিমানগরের বাজারের মধ্যে একটা বাজারে ঢুকছে ছদ্মবেশে। তো ওনার হাতে একটা প্রদীপ ছিল, এই প্রদীপের ডাটিটা স্বর্ণ দিয়ে বানানো ছিল, যে মশাল, এটা ডাটিটা খুব স্বর্ণ দিয়ে বানানো ছিল। বাচ্চা এই প্রদীপটা হাতে করে ওই বাজারের মধ্যে ঢুকে ঘুরে ঘুরে দেখতেছে বাজার তোদের কি করতেছে, কে কেমন বেচে, দাম বেশি নেয় না কম নেয়। ঘুরে ঘুরে দেখতেছে, নিজে দেখতেছে দাম বেশি নেয় না কম নেয়, না দুই নম্বর দেয় না ভেজাল দেয়, ঘুরে ঘুরে দেখতেছে। আল্লাহু আকবার, সে দিনটা কত সুন্দর দিন ছিল, সে কত শান্তির দিন ছিল যে নিজের রাজা বাচ্চারা ঘুরে ঘুরে প্রজাদের তদারকি করত।
সেদিন কত মধুর ছিল, কত ন্যায়পরায়ণ ছিল যে বাচ্চা নিজে রাত্রিবেলা ছদ্মবেশ ধরে ঘুরে ঘুরে দেখতেছে যে কার কি অভাব আছে, দুঃখ বেদনা আছে। তো বাজারে যায় দেখতেছে এক দোকানদার প্রদীপের পাশে বসে একটা ছেলে কিতাব পড়তেছে। একসাথে বলবেন না মারহাবা। এই ছেলেরা যেমন মাদ্রাসায় পড়তেছে, তো ওই রহিমানগর বাজারে যাই একটা দোকানের পাশে বসে ও কিতাব পড়তেছে। বাচ্চা জিজ্ঞেস করলেন, এ বা বালক, তুমি দোকানদারের প্রদীপের পাশে বসে কিতাব পড়ো কেন? তোমার কি প্রদীপ নাই? ছেলেটা বলল, না, আমি এতিম, আমি গরিব মানুষ, প্রদীপ কেনার মতো অর্থ করি আমার নাই। কথা সত্য। আগে এমনও দিন গেছে একজন একজনের জুতা কিনবে সেই পয়সাও ছিল না। জুতা নষ্ট হবে দিয়ে অনেকেই জুতা কিন্তু হাতে করে নিয়ে হেঁটে গেছে। আমি কিপ্টের জন্য বলতেছি না, আমি পরিসংখ্যান থেকে বলতেছি, এটা লজ্জা শরমের কিছু নেই। একটা চাদর একজনের 30 বছরও গেছে। তখন আমরা সকালে এক চাদর, দুপুরে আর এক চাদর। ঈদ আসলে পোশাকের কোনো অভাব নাই। একটা ছেলের 8টা 10টা করে প্যান্ট। আর আমাদের জীবনে এমনও গেছে, don't mind, মনে কিছু নিয়েন না, এক হাফ প্যান্ট পরে আমার ছোটকালে এক হাফ প্যান্টেই, এক প্যান্টেই 3-4 দিন, 8 দিন, 10 দিন, এক সপ্তাহ পার করছি, এরকমও গেছে। এক প্যান্টেই এক সপ্তাহ চলে গেছে। আর এখন আমাদের বাচ্চারা সকালে একটা পরে, দুপুরে আর একটা পরে, রাত্রে একটা পরে, প্রত্যেক ঈদে ঈদে মার্কেটে মার্কেটে জোগায় জোগায় খালি প্যান্ট কিনতে থাকে। তারপরেও ফুলা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে, তারপরেও যুবক হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে। মেয়েদের কাপড়ের কোনো অভাব নাই। উরে সেট, জায়গায় জায়গায় সেট, পাখি সেট, পক্ষী সেট, এই সেট সেই সেট, কিরণমালা জিরণমালা থ্রিমালা যেই মালা সেই মালা, কত মালা। তারপরেও তার উন্না পিছে থাকে, বেডি সামনে থাকে। কি কথা কর না কা? লজ্জা সরম কুত্তায় লইয়ে গেছে গা। এই অবস্থা চলতেছে। আহা, কিয়ামতের ময়দানে সবাইকে দাঁড়াইতে হবে আল্লাহর আদালতে। এই পোশাকের হিসাবটা একদিন আল্লাহর দরবারে কষিয়ে দিতে হবে। যদি আল্লাহ হিসাব চাইয়ে বসে, তো ফরিদি সাহেব কেন, ফরিদি সাহেবের 14 গোষ্ঠীর পক্ষেও এক পেয়ালা চায়ের হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক নেই। মনে রেখে এই জন্য অধিক পরিমাণে ইস্তেগফার করতে হয়। আল্লাহ রসুল বলছেন, উম্মত প্রত্যেক দিন 70 বার ইস্তেগফার করো, 70 বার ক্ষমা চাও। আর আমার দেশের মুসলমান এক দল আইছে, দোয়া বন্ধ করে দাও, বেদাত, ও শয়তান কোথাকার, ও ইসরায়েলের দালাল। কথা কর না কেন, ঠিক কিনা?
ইসরায়েলের দালাল হয়েছে আমার দেশে। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ছেলেটাকে ডাক দিয়ে বলতেছে, বাসারে তোমার কি প্রদীপ নাই? ছেলেটা ডেকে বলল, আমি এতিম মানুষ, গরিব দরিদ্র, প্রদীপ কেনার মতো পয়সা নাই, আমি এই দোকানদারের প্রদীপের পাশে বসে বসে আমি কিতাব পড়ি। সুলতান মাহমুদ গজনবীর হাতে তখন স্বর্ণের প্রদীপ। দাঁড়ায়া তখনই চিন্তা করলেন, হায় আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আমার রসুলের সামনে কেমনে দাঁড়াবো? আল্লাহু আকবার। চিন্তা আসলো যে আমি আল্লাহ রসুলের সামনে কিয়ামতের ময়দানে কেমনে দাঁড়াবো? আমার স্বর্ণের প্রদীপটা, আমার প্রদীপটা স্বর্ণের দিয়ে তার বাটল তৈরি করা হয়েছে, আর একটা তলবে এলেম আজকে প্রদীপবিহীন অন্যের প্রদীপের আলো হাওলাত করে কিতাব পড়তেছে। আমার রসুল যদি কিয়ামতে জিজ্ঞেস করে, মাহমুদ গজনবী তুমি স্বর্ণের প্রদীপ নিয়ে পথ চলছো, আর আমার তলবে এলেম সেই দিন দুনিয়ার একজনের প্রদীপের আলো হাওলাত করে কিতাব পড়ছিল, আমি রসুলুল্লাহর সামনে কি জবাব নিয়ে, কি মুখ নিয়ে সামনে দাঁড়াবো? তখনই ডাক দিয়ে বলতেছে, বাছারে, আমার এই প্রদীপটা তোমাকে দিয়ে দিলাম, খুব দামি স্বর্ণ দিয়ে বানানো, তুমি কালকে থেকে এই প্রদীপ দিয়ে কিতাব পড়বা। প্রদীপ দিয়ে রাত্রে চলে গেছে, রাজপ্রাসাদে যে ঘুমাইতেছে, স্বপ্নে দেখে রাহমাতুল্লিল আলামিন তশরিফ আনছে। চিৎকার করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আসেনি? উম্মত কি করে রসুলের দরবারে খবর আসেনি? আল্লাহ রসুলের দরবারে খবর চলে গেছে। প্রিয় নবীজি তশরিফ রেখে বলতেছে, সুলতান মাহমুদ গজনবী, ইয়া রাসূলুল্লাহ, এই নালায়েকের ঘরে রহমতের নবী, দুজাহানের বাদশা নবী তশরিফ আনছে, কি খেদমত করবি ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলতেছেন, মাহমুদ গজনবী, সুসংবাদ দেওয়ার জন্য আসছি, তুমি আজকে রাত্রিবেলা আমার এক তলাবাকে স্বর্ণের প্রদীপ দিয়ে তুমি সম্মান করছো, তুমি তারে সম্মান করো নাই, মূলত আমি রাসূলুল্লাহকে সম্মান করছি। যাও, আমি নবী তোমার জন্য দোয়া করে দিয়ে গেলাম, দুনিয়াতেও আল্লাহ তোমার সম্মানিত করবে, আখিরাতেও আল্লাহ তোমার সম্মানিত করবে। মাদ্রাসা চলবে? কথা কন না কেন? মাদ্রাসা চলবে? মাদ্রাসা চলবে? মাদ্রাসা চলবে, চালাইতে হবে। নিজের বাড়ির সন্তানটারে যেইভাবে আদর করেন, বলে কেন আদর করেন? ও আপনার জানাজা পড়াবে, ও আপনার কবর দিবে, ও আপনার ঘরের প্রদীপ জ্বালাবে, ও আপনার সন্তানটা শরীরের অংশ, জেসেমের অংশ, এই মনে করে ওরা লালন করেন, যত্ন করেন, সুমা খান, আদর করেন।
এই কত কিছু চাইলেই চাইতে চাইতে ছেলেরা দিয়ে দেন। আপনি একটা বাড়িতে গাছ লাগাইছেন, কারণ ফল দিবে, সকালে পানি দেন, বিকেলে পানি দেন, পরিচর্যা করেন, ছাগলে যাতে না খায় বেড়া দিয়ে দেন, গরুতে যাতে না ভাঙে সেই জন্য তারা যত্ন করেন, তারে আপনি নিরাপত্তা দেন। তো এই মাদ্রাসাটাকে ওইভাবে গাছের মতো সন্তানের মতো আদর করবেন। কেন আদর করবেন? আপনি মরে গেলে অটোমেটিক কবরে নেকি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে।
সুবহানাল্লাহ।
আপনার বাচ্চাটাকে যেমন আদর করেন, এই মাদ্রাসাকে এইভাবে আদর করতে হবে। এই কথাটা যদি বুঝে থাকেন তাহলে আমলে পরিণত করবেন। নিজের রিজিক থেকে কিছু রিজিক মাদ্রাসার জন্য বরাদ্দ করে দিবেন, এক বস্তা চাল বরাদ্দ করে দিবেন, কিছু ডাল বরাদ্দ করে দিবেন, কিছু তেল কিনে এনে দিবেন। নষ্ট হবে না আপনার এই তেলটা, আপনার এই চালটা নষ্ট হবে না, আপনার অর্থটা নষ্ট হবে না। আপনার এই বাচ্চারা দেখবেন আসে, ওদের জন্য কিছু পোলট্রি গোশত নিয়ে আসবেন, কিছু মাছ কিনে দিবেন, ওরা খাবে, কোরআন পড়বে। দেওয়ার সময় নিয়ত করবেন, আল্লাহ আমার পূর্বপুরুষ কবরে চলে গেছে, ওরা যে কোরআনটা পড়ে এর নেকিটা আমার পূর্বপুরুষের কবরে দিয়ে দিয়ে। এই এক বস্তা চাইলে ওরা সারা বছর কোরআন পড়বে।
এবার তিনজন হাফেজ হয়েছে হুজুর, পাগড়ি দিবে তাদের।
আল্লাহু আকবার। এই বছর তিনজন হাফেজ হয়েছে, একসাথে বলবেন না মারহাবা। তিনজন কোরআনের হাফেজ হয়েছে।
হাফেজের মর্যাদা একটু।
হাফেজের মর্যাদা কেমনে বলবো? আমি তো বলার কিছু নাই। রসুল করিম নিজেই বলছেন, মান করাল কোরআন ফাস্তাযহারাহু ফাআল্লাহ হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল জান্নাহ। যে কোরআন মুখস্থ করলো, সিনার ভিতরে জমা করলো, কোরআনের আইন হালালকে হালাল এবং হারামকে হারাম জেনে নিজের জীবন চালাইলো, আদখালাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতে দিয়ে দিবেন। জান্নাতে যখন সে চলে যাবে তখন ওই রকম জান্নাতে যাওয়ার সময় সে এমন দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। ওয়াজাবাত লাহুন নার, আল্লাহ তাদের জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছিল, বাধ্যতামূলক তারা জাহান্নামে চলে যাচ্ছে। এমন দশজনকে এই কোরআনের হাফেজ সুপারিশ করিয়া কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে নিয়ে চলে যাবে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তাহলে নিজের সন্তানদেরকে, আত্মীয় স্বজনদেরকেও আমরা মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করি। 15 জন আছে, নিজেরা আরও 10 এলাকা আশেপাশের এলাকা থেকে বলবেন যে আমাদের একটা প্রতিষ্ঠান আছে সুন্দর, তিনটে ছেলে, 15 জনের ভিতরে তিনটে ছেলে হাফেজ হয়েছে, চারটেকারই কথা না। যদি 45টা ছেলে থাকতো তাহলে 9টা হইতো, যদি 60টা থাকতো, 90টা থাকতো তাহলে পরে কয়টা হইতো?
জি
18টা কোরআনের হাফেজ হইতো, না হলেও 15টা হইতো, তা বাদ দিলাম 12টা হইতো। তার মানে পড়ালেখার মান কিন্তু একবারে খারাপ না, যথেষ্ট ভালো। এই অল্প কয়েকজন ছেলের ভিতরে তিনটে ছেলে কোরআন হাফেজ হইতে কিন্তু চারটেখানি কথা না।
জি
তাহলে 100টা ছেলে যদি থাকতো তাহলে কতটি হাফেজ হইতো? মিনিমাম হলেও এই 15-20 জন কোরআনে হাফেজ হইতো। এই জন্য মাদ্রাসাকে আপনারা যত্ন করবেন, পরিচর্যা করবেন। আমি যেইভাবে বুঝাইলাম সেইভাবে করবেন। নিজের সন্তানকে, নিজের বাড়ির গাছটাকে, জমিনটাকে, ফসলটাকে যেভাবে যত্ন করেন, এই মাদ্রাসাটাকে এইভাবে যত্ন করবেন আপনার আখেরাতের জন্য। মনে রাখবেন, ফল এই আজকে খাইছেন হজম হয়ে যাবে, এই ফল এখন খাইছেন এখন স্বাদ নেবেন, কিন্তু এই কোরআনের মাদ্রাসা, এই তলবে এলেমরা যতদিন কোরআন পড়বে, আলেম থেকে আলেম হবে, ততদিন কবরে থেকে আপনি স্বাদ পেতে থাকবেন, পেতে থাকবেন। আল্লাহ।
সুবহানাল্লাহ।